বন্ধুরা, বাড়িতে থাকা পুরনো কাঁসা পিতলের বাসন পরিষ্কার করার জন্য আর তোমাদেরকে টাকা খরচ করতে হবে না। এবার হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিভাবে আমরা কাঁসা পিতলের বাসন পরিষ্কার করব সেটাই তোমাদের আজ আমি এই ভিডিওতে দেখাবো। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে তোমাদের নামটা লিখে যাও। আমি আমার পরবর্তী ভিডিওতে তোমাদের নাম পড়ে শোনাবো। আর পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অপশনটা অন করে রেখো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছয়।
Hello friends, welcome back to my channel Cooking with Ri Debnath.
তো বন্ধুরা, আজ আমি যে পিতাম্বরী পাউডারটা বানাবো তার জন্য দেখো আমাদের যে প্রথম উপকরণ সেটা হচ্ছে নুন। যে নুনটা আমরা খাবার জন্য ব্যবহার করি সেই খাবার নুন আমি এখানে এক চামচ নিয়ে নিলাম। এখানে আমি যে চামচটা ব্যবহার করছি এই চামচ মাপে আমি কিন্তু সমস্ত উপকরণ দিয়ে দেবো বন্ধুরা। তো নুন দেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দেব এক চামচ আটা। তোমরা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারো, এতে কোনো অসুবিধা নেই। তো আমার কাছে আটা আছে এই মুহূর্তে, তাই আমি এখানে দিয়ে দিলাম আটা। তো এক চামচ নুন দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব এক চামচ আটা। তারপর আমরা এখানে দিয়ে দেব বেকিং সোডা। হ্যাঁ বন্ধুরা, তো কতটুকু পরিমাণ বেকিং সোডা দিচ্ছি তোমরা দেখে নাও। তো এখানে আমি 1/4 চামচ মতন বেকিং সোডা দিয়ে দিচ্ছি, যেটাকে আমরা সাধারণত খাবার সোডা বলেও জেনে থাকি। তো এবার এই খাবার সোডাটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ ডিটারজেন্ট পাউডার। জামা কাপড় পরিষ্কার করার জন্য আমরা যে ডিটারজেন্ট পাউডার ব্যবহার করে থাকি সেই ডিটারজেন্ট পাউডার আমি এখানে এক চামচ দিয়ে দেব। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের ডিটারজেন্ট পাউডার ব্যবহার করতে পারো। তো এরপর আমরা এর মধ্যে কি মেশাবো সেটাই দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে কালার আনার জন্য আমি এক চিমটি মতো ফুড কালার দিয়েছি। তো এখানে আমি ইয়েলো ফুড কালার ব্যবহার করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো রেড ফুড কালারও দিতে পারো। কালার দেওয়ার জন্য কিন্তু কোনো রকম সমস্যা হবে না, এটা শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্যই দেওয়া। তোমরা যদি না চাও কালারটা নাও দিতে পারো। তো এবার আমি এখানে সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মেশানোর পর এতে আমি আরও কিছু উপকরণ মেশাবো। কি সেই উপকরণগুলো সেটা জানার জন্য ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো দেখো বন্ধুরা, এখানে আমি দিয়ে দেবো এক চামচ লেবুর রস। এই লেবুর রসে থাকে সাইট্রিক অ্যাসিড, এটা আমরা সবাই জানি। তো তোমরা যদি এখানে লেবুর রস ব্যবহার করতে না চাও সেক্ষেত্রে বাজারে যে সাইট্রিক অ্যাসিড বিক্রি হয়, যেটাকে আমরা টক চিনি বলে থাকি, সেটাও ব্যবহার করতে পারো। সেটাকেও তোমাদের এখানে এক চামচ দিয়ে দিতে হবে। সেক্ষেত্রে ওই টক চিনিটাকে তোমাদের আগে গুঁড়ো করে নিতে হবে বন্ধুরা।
তো এবার দেখো বন্ধুরা, এখানে আমি দিয়ে দেবো গোলাপ জল। যে গোলাপ জলটা আমরা স্কিনে ব্যবহার করে থাকি, এই গোলাপ জলটা দিলে কি হবে, একটা খুব সুন্দর গন্ধ হবে, যেটা আমরা বাজার থেকে কিনে আনি পিতাম্বরী পাউডার, সেই পাউডারে যেমন হয়ে থাকে ঠিক সেরকম। তো গোলাপ জল যদি তোমাদের কাছে না থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা স্কিপ করতেও পারো, আবার তোমরা যদি চাও তাহলে এটা বাজার থেকে কিনে এনে ব্যবহারও করতে পারো। তো চলো এখানে আমরা সমস্ত উপকরণগুলো দিয়ে দিয়েছি। এরপর আমরা কি করব সেটা দেখতে থাকো। এখানে কিন্তু শেষ নয় বন্ধুরা, এরপরেও আমি বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিয়েছি, যেগুলো ফলো করলে তবেই কিন্তু তোমরা ঠিকঠাকভাবে একদম ঝরঝরে পিতাম্বরী পাউডারটা বানাতে পারবে। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এটা আমি চামচ দিয়ে কিছুটা মিশিয়ে নেওয়ার পর এবার এটা হাতের সাহায্যে খুব ভালোভাবে একসাথে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। তো চলো এবার হাতের সাহায্যে মিশিয়ে নেওয়া যাক সমস্ত উপকরণ। তো বন্ধুরা, এখানে যেমন আমি তোমাদের পিতাম্বরী পাউডার বানিয়ে দেখাচ্ছি, ঠিক তেমনই কিভাবে খুব সহজেই আমরা বাড়িতে হরলিক্স বানাতে পারি তার ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি। তার লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে দেবো, তোমরা চাইলে অবশ্যই একবার চেক করে নিও। তো দেখো বন্ধুরা, এটা আমরা বাটিতে বেশ কিছুক্ষণ মেখে নিলাম। এবার চলো এটাকে আমি অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। এবার এখানে ঢেলে নিয়ে দেখো আমি হাতের সাহায্যে ঘষে ঘষে এটাকে মেখে নিচ্ছি। তাতে করে কি হচ্ছে যে দলা পাকিয়ে আছে সেগুলো ছেড়ে গিয়ে ঝরঝরে হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি আঙুলের সাহায্যে এগুলোকে ঘষে ঘষে যতই ঝরঝরে করি না কেন কিছু কিছু দলা পেকেই আছে। তো এক্ষেত্রে যেহেতু আমরা লেবুর রস ব্যবহার করেছি এবং গোলাপ জল ব্যবহার করেছি, তাই এটা একটু ভিজা ভিজা আছে, তো এতে চিন্তার কোনো কারণ নেই। তোমরা এটাকে রোদে দিয়ে একটু শুকিয়ে নেবে, তারপর মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করলে পুরো পাউডারের মতন হয়ে যাবে। তো চলো এবার এগুলোকে আমি খুব সুন্দরভাবে এরকম ছাড়িয়ে নিই। তবে আমি তোমাদের শুকিয়ে আর মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে দেখাবো না, এটা আমি বলে দিলাম, তোমরা চাইলে করতে পারো। তো দেখো বন্ধুরা, যে পিতাম্বরী পাউডারটা আমি বানালাম সেটা আদৌ কাজ করে কিনা সেটা তোমাদের এবার দেখিয়ে দিচ্ছি আমি। তো এখানে দেখো আমি একটা পুরাতন কাঁসার থালা আর একটা হাতা নিয়েছি। এবার এগুলোকে আমি ওই পিতাম্বরী পাউডার দিয়ে পরিষ্কার করে তোমাদের দেখাবো। তবে তার আগে বলো তো বন্ধুরা, এই বর্ষার দিনে যদি বাড়িতে মুচমুচে গরম গরম ঝুরি ভাজা বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয়? কিভাবে খুব সহজেই তোমরা বাড়িতে মুচমুচে ঝুরি ভাজা বানিয়ে নেবে তার রেসিপি অলরেডি আমার চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে সে ভিডিওটা দেখে নিতে পারো, তার লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে দেবো। তো চলো এখানে আমি থালাটা আর এই হাতাটা পরিষ্কার করে দেখাচ্ছি। তার জন্য দেখো খুবই সামান্য পরিমাণে আমি একটু আমার বানানো পিতাম্বরী পাউডার নিয়ে নিলাম। এবার এতে একটু জল ছিটিয়ে দিয়ে একটা স্কচ ব্রাইটের সাহায্যে এটা ভালোভাবে একটু মাখিয়ে নেব এবং এটাকে একটু হালকা হাতে আমি ভালোভাবে একটু ঘষে নেব, যাতে এই থালা আর হাতার গায়ে থেকে যত নোংরা আছে সব ভালোভাবে উঠে আসে। তো দেখো বন্ধুরা, খুব ভালোভাবে এটা আমি ঘষে নিয়েছি। এবার আর আমি এটা ঘষবো না, এবার আমি এটা জলে ধুয়ে তোমাদের দেখাবো যে আদৌ আমার বানানো পিতাম্বরী পাউডারে কোনো কাজ হলো কিনা, আদৌ এই থালাটা আর এই হাতাটা পরিষ্কার হলো কিনা। তো চলো এগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে এনে তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমার এই pitambari powder একদম ম্যাজিকের মতন কাজ করেছে। আমার থালা এবং এই হাতাটা একদম নতুনের মতো চকচক করছে, প্রমাণ তোমাদের সামনেই। তো তোমরা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে pitambari powder একবার বাড়িতে বানিয়ে সেটাকে বহুদিন পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারবে এবং কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের পুরাতন বাসনপত্রগুলোকে ঝকঝকে চকচকে করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও ভিডিওটা দেখার সুযোগ করে দিও। আর কমেন্টে আমাকে জানিও আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।